ঘটনা হচ্ছে, আমরা গত 3-4 দিন ধরে ভারতের যে আমাদের 934 1S এর সাথে যে ভারতের মেন রাস্তা আছে, সে রাস্তার কাজ চলতেছে। চলাকালীন মানে 150 বছর অব্যাহত হওয়ার কারণে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা রাস্তার কাজ তাৎক্ষণিক খবর পেয়ে বাধা দেয় এবং বাধা দেওয়ার পরে তারা টহল পার্টিরা ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে সেটা বসে মিটমাট করে এবং মিটমাট করে বিজিবি সদস্যরা ক্যাম্পে যাওয়ার পরে আবার তারা রাস্তা পাল্টাভাবে রাস্তার কাজ চালু করেছে। এক্ষেত্রে আজকেও দুপুরে একবার মনে করেন ফ্ল্যাগ মিটিং হয়েছে। ফ্ল্যাগ মিটিং হওয়ার কারণে আবার আজকেও কাজ বন্ধ করতে বলছে, কাজ বন্ধ করেছে। এখন বিজিবি সদস্যরা যখনই মনে করেন যে ক্যাম্পে যাচ্ছে, তখনই আবার রাস্তার কাজ চালু করতেছে।
আসলে মোটামুটিভাবে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
কথা শোনে না।
আমরা একটু
মেন রাস্তা আছে, সে রাস্তার কাজ চলতেছে। চলাকালীন মানে 150 বছর অব্যাহত হওয়ার কারণে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা রাস্তার কাজ তাৎক্ষণিক খবর পেয়ে বাধা দেয় এবং বাধা দেওয়ার
ওটা নামা দে, নামা দে, নামা দে। আর সে তিরপল না, তিরপল দিয়ে হলো।
না না, ওই খাড়া কর, খাড়া কর। একবার বেশি করে দিলে না? করো করো, আমাদের সাংবাদিক করতেছে, তোরা করো।
আরে না, ওরা যদি অমন করে আমরা রাইতত যাবো, ঠুস করে সবাই মারি দিব আর শেষ। না, এটা লাস্ট।
ওরা পাবারই নয়, টেরে পাবার নয়। ওরা তো কাক দিয়ে টিকিট বাদ দিয়ে কভার পান। আমরা রাত চোর, আমরা মন করে আমরা পাবি বা কয়টা পাড়া দিবি।
আসলে ঘটনা হচ্ছে, আমরা গত 3-4 দিন ধরে ভারতের যে আমাদের 934 1S এর সাথে যে ভারতের মেন রাস্তা আছে, সে রাস্তার কাজ চলতেছে। চলাকালীন মানে 150 বছর অব্যাহত হওয়ার কারণে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা রাস্তার কাজ তাৎক্ষণিক খবর পেয়ে বাধা দেয় এবং বাধা দেওয়ার পরে তারা টহল পার্টিরা ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে সেটা বসে মিটমাট করে এবং মিটমাট করে বিজিবি সদস্যরা ক্যাম্পে যাওয়ার পরে আবার তারা রাস্তা পাল্টাভাবে রাস্তার কাজ চালু করেছে। এক্ষেত্রে আজকেও দুপুরে একবার মনে করেন ফ্ল্যাগ মিটিং হয়েছে। ফ্ল্যাগ মিটিং হওয়ার কারণে আবার আজকেও কাজ বন্ধ করতে বলছে, কাজ বন্ধ করেছে। এখন বিজিবি সদস্যরা যখনই মনে করেন যে ক্যাম্পে যাচ্ছে তখন।